Taldangra এবার আপনাদের দেখাবো, যেখানে তৃতীয় রাউন্ডের শেষে ৬২৮৪ ভোটে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়ে রয়েছেন মনোজ ভট্টাচার্য, মনোজ বন্দ্যোপাধ্যায় আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন সিমলাপাল থেকে এই মুহূর্তে। মনোজ, last update.
দেখো, তোমাকে দেখাবো সেই চিত্রই কিন্তু তালডাংরা বিধানসভার যে কাউন্টিং সেন্টার তার বাইরে সেলিব্রেশন চলছে। তুমি দেখতে পাচ্ছ বাজি ফটকা ফাটিয়ে তৃণমূলের যারা কর্মী সমর্থক প্রচুর পরিমাণে তারা জড়ো হয়েছে। ইতিমধ্যেই কিন্তু তৃতীয় রাউন্ডের যে ট্রেন্ড সেটা আসতে শুরু করেছে এবং তৃতীয় রাউন্ডের ট্রেন্ডে দেখা যাচ্ছে প্রায় 4000-এর মতো ভোটে এগিয়ে রয়েছেন তৃণমূল প্রার্থী ফাল্গুনী সিংহবাবু। এবং তারপরেই কিন্তু গণনা কেন্দ্রের বাইরে সেলিব্রেশন, বাজি ফটকা ফাটানো এবং মিছিল শুরু হয়ে গেছে। এখানে তুমি দেখতে পাচ্ছ সেই চিত্র, এই জায়গাতে কিন্তু এই সেলিব্রেশন চলছে। এখানে কিন্তু তৃণমূলের প্রার্থী ফাল্গুনী সিংহবাবু তিনিও আছেন, যদিও পুলিশের তরফ থেকে কিন্তু গণনা কেন্দ্র থেকে সরিয়ে দেওয়া হয় কিছুটা, কিন্তু বাইরে দূরে তাদের যেখানে ক্যাম্প সেখানে কিন্তু এই সেলিব্রেশন চলছে। ফাল্গুনী সিংহবাবু এখনো 4000 ভোটে তৃতীয় রাউন্ডে এগিয়ে আছেন এবং তিনি যেটা জানাচ্ছিলেন যে অত্যন্ত আত্মবিশ্বাস তার যে 30,000 ভোটে তিনি জিতবেন, এমনটাই চিত্র তোমাকে দেখাবো। যে বাজি ফটকা ইতিমধ্যেই ফাটা শুরু হয়েছে, সেলিব্রেশন শুরু হয়েছে তালডাংরা যে গণনা কেন্দ্র সিমলাপাল হাই স্কুল তার বাইরে। এবং এইভাবে তৃণমূলের কর্মী সমর্থকরা তুমি দেখতে পাচ্ছ বাজি ফটকা ফাটছে, স্লোগান দেওয়া হচ্ছে। গণনা কেন্দ্রের বাইরেই শুরু হয়েছে সেলিব্রেশন। 11 রাউন্ড টোটাল গণনা হবে, কিন্তু তৃতীয় রাউন্ড থেকে শুরু হয়ে গেছে সেলিব্রেশন।
একেবারেই মনোজ, ধন্যবাদ। অর্থাৎ এই মুহূর্তে তালডাংরায় যেখানে তৃতীয় রাউন্ডের শেষে ৬২৮৪ ভোটে শাসক দল এগিয়ে রয়েছে আর চলছে উৎসব।
দেখো, এরা তো আমাকে বিধানসভায় ভোট দিয়েছে, লোকসভায় দিয়েছে। আমি ওই অ্যাপিলটা রেখেছিলাম যে কৃতজ্ঞ আপনাদের কাছে, এটাও চেয়েছি যে এই সিটটাও আমাদের উপহার দিন।
কত মার্জিন আশা করছেন?
আমি এখন যা পাচ্ছি, এখন তো ৮,০০০ এগিয়ে রয়েছে। আমি বুথ সমীক্ষা করে কর্মীদের কাছে যা পেয়েছিলাম তাতে আমাকে ২১,০০০ বলেছিল। আমার মনে হচ্ছে ওটাও বেড়ে যাবে।
বিরোধীরা কেন পারেনি? মানে
বিরোধীরা প্রচারটা ঠিক মতো করেনি, বিরোধীরা বিরোধিতা করার জন্য করেছে, বিরোধীরা মানুষের কথা বলেনি। বিরোধীরা ব্যক্তিগত কুৎসা করেছিল, আমার বিরুদ্ধে করেছিল, প্রার্থীর বিরুদ্ধে করেছিল, নেত্রীর বিরুদ্ধে করেছিল।
আরজিকর কোনো প্রভাব পড়েছে?
না না, আরজিকর প্রভাব ফেলেনি, আরজিকরটা উল্টো হয়েছে। এই রোগীরা চিকিৎসা পাচ্ছিল না, হাসপাতালে অসহায় অবস্থায় ছিল, টাকা দিয়ে চিকিৎসা করাচ্ছিল, নার্সিং হোমগুলো ফেঁপে ফুলে উঠেছিল। এটা মানুষ খারাপ চোখে দেখেছে।